সকাল থেকে বৃষ্টি বৃষ্টি হয়ে যাচ্ছে, কী আর করা যাবে, কোনো ব্যাপার নাই। তো বৃষ্টির মধ্যেই দিন কাটা, মাথাটা হালকা ঘোরাঘুরি চলছে। এরকম হয় মাঝে অনেকক্ষণ শুয়ে থাকলে বসে থাকলে মাথা ফাতা তো ঘুরবেই ভাই। কাজকর্ম করো, শরীর ফিট থাকবে, হিট থাকবে, আর হিট থাকলেই তো আর আঙুল লাগিয়ে দিতে হবে। তো সকালবেলায় পড়ে টরে এসে শার্ট হয়ে বসে থাকা। আজকে চায়ের সাথে বিস্কুটটা হেভি দিয়েছিলো, সাটিয়ে দিলাম বাম্পার করে। তো এই হচ্ছে বিষয়, দিনগুলো এরকম করে কাটছে, চিন্তা একদিন একদিন করে এগাচ্ছে, কবে যে রেজাল্ট বেরাবে সেটাও একটা ব্যাপার আছে। প্রথমের দিকে চিন্তা ছিল হয়তো ফার্স্ট বা সেকেন্ড হওয়ার একটা চান্সেস আছে, কিন্তু বর্তমানে দিনগুলোতে পরীক্ষার মধ্যে এমন কিছু হলো যে চিন্তাধারাকে বদলে দিল। পাস করবো এটাই এখন বড় চিন্তা, হয়ে যাব, পাস হয়ে যাবো সেটা চিন্তা করি না, বাট থার্ড পজিশন থাকবো যেমন হচ্ছে। ফার্স্ট হওয়ার একটা আলাদাই আনন্দ ছিল, যেটা আর হচ্ছে না, হয়ে উঠলো না। তো জীবনে অনেক কিছুই হয়ে ওঠে না, তা আশা করে লাভ নেই, আর যেটা হওয়ার সেটা হবেই, এটাই নিয়ম। তো ভাবছি ওপেনে ভর্তি হয়ে যাবো, দেখা যাক মাস্টার্সে, আর তার সাথে কর্মযোগ, কর্ম ভাই করতে হবে, কর্মই ধর্ম একমাত্র। কর্ম করো, পয়সা খাও, মানে পয়সা কামাও, এনজয় করো, মস্তি মারাও। তো এই হচ্ছে জীবনে একটা ব্রত কথা রাখা উচিত। বর্তমানের দিনগুলোতে যা অবস্থা চলছে এখন দেশের দশের, পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া উচিত, কিন্তু ধ্বংস হচ্ছে না। তবে শোনা যায় যে 2026-এ বলে সব ধ্বংস হয়ে যাবে, তাই না আমি একটু বেশি এনজয় করে নিচ্ছি। 26-এ যদি ধ্বংস হয়ে যায় তাহলে তো সব মরেই যাবো ভাই, তার আগে একটু মজ মাস্তি চিল ফান তো করতে হবে না।